আজকের এই ঘটনাটি আল্লাহ তাআলার কুদরতি কারিশমার একটি সত্য ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে এবং এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে। আর এই ঘটনাটি মাটিতেও নয়, আকাশেও নয়, বরং গভীর সমুদ্রে ঠিক মাঝ বরাবর এক জাহাজ এবং তার অমুসলিম পাইলটের সাথে ঘটেছে। সেই সমুদ্রের মাঝে সেই জাহাজে এমন কিছু ঘটেছিল যে ঘটনাটি দেখে সেই অমুসলিম পাইলট সঙ্গে সঙ্গে কলেমা শাহাদাত পড়ে সেখানে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। তবে এখন কথা হলো, কি এমন হয়েছিল সমুদ্রের মাঝখানে এই জাহাজ এবং তার সমস্ত নাবিকের সঙ্গে, যার কারণে সেই জাহাজের প্রধান পাইলটের সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল? তাই তো আজকের এই ভিডিওতে আল্লাহ তাআলার সরাসরি কুদরত দেখতে চলেছেন, তাও আবার সমুদ্রের মাঝে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আল্লাহ তাআলার কুদরত এবং তার হেদায়েতের উপরে বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক ধর্মের মানুষকে সৃষ্টি করেছেন, তবে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন ইসলাম ধর্মের মানুষের উপরে, কারণ ইসলাম ধর্ম আল্লাহ তাআলার মোহিত ধর্ম, আর এই পৃথিবীতে একমাত্রই সত্য ধর্ম, আর সেটি হলো ইসলাম। কিন্তু তারপরেও অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। এর ভেতর থেকে কিছু মানুষ আল্লাহ তাআলার ইবাদত সবসময় মশগুল থাকে, আর কিছু কিছু মানুষ এমন সব কাজকর্ম করে যা দেখে মনে হয় তারা আল্লাহ তাআলার বিরুদ্ধচারণ করছে। তাই তো আল্লাহ তাআলা মাঝে মাঝে সেই মানুষকে সঠিক পথে আনার জন্য এমন এমন সব কুদরতি কারিশমা দেখান যা দেখে তারা হতভম্ব হয়ে যায় এবং দ্রুত তারা আল্লাহর রাস্তায় ফিরে আসে। যদি বলা যায় এই পৃথিবীতে কিছু মানুষ গরিব আর কিছু মানুষ এত ধন সম্পত্তির মালিক হলো কিভাবে, তবে স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলার শুকর গুজার করতে হবে, কারণ আল্লাহ তাআলা কাউকে গরিব বানিয়েছেন, কাউকে বড়লোক বানিয়েছেন। তবে যাদেরকে আল্লাহ তাআলা গরিব অবস্থায় রেখেছেন তারা কিন্তু আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়তই সাহায্য প্রার্থনা করে। আর আল্লাহ তাআলা যাদের বড়লোক বানিয়েছেন, ধনী বানিয়েছেন, তারা কিন্তু আল্লাহ তাআলাকে একবারও স্মরণ করে না, কারণ তারা সেই টাকাগুলো কিভাবে খরচ করবে তাতেই উন্মাদ থাকে। কিন্তু তারপরেও তাদের ভেতর থেকে কিছু সংখ্যক মানুষ অঢেল ধন সম্পত্তি পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে ভুলে যায় না। তারা মনে করে আজ আমার যে সম্পদ রয়েছে তা একমাত্র আল্লাহ তাআলার অবদান। তাই তো আজকের এই ভিডিওতে একজন অমুসলিম ধন সম্পত্তির মালিক জাহাজের পাইলট সমুদ্রের মাঝখানে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তাকে দেখে সেই জাহাজের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। দেখা যায় সেই পাইলট সমুদ্রের মাঝখানে আল্লাহ তাআলার কালাম পড়ছে এবং তার সাথে পুরো জাহাজ কম্পিত হয়ে উঠেছে। তবে কি কারণে এই পাইলট এমনটা করতে বাধ্য হয়েছিল? প্রথমেই বলেছিলাম আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে তার কুদরতি ক্ষমতা দিয়ে শিক্ষা দেন, যাতে মানুষ তার পূর্বের পাপ উন্মোচন করতে পারে এবং আল্লাহর রাস্তায় ফিরে আসতে পারে। যখন জাহাজে থাকা বাকি সদস্যরা পাইলটের মুখ থেকে কালেমার শব্দ শুনতে পায়, তখন সঙ্গে সঙ্গে তারাও তাদের ধর্ম ছেড়ে ইসলাম ধর্মের প্রতি দীক্ষিত হয়ে ওঠে।
বন্ধুরা, যেই জাহাজে এই ঘটনাটি ঘটেছিল সেই জাহাজ একটা ট্যুরিস্ট জাহাজ ছিল, যার কাজ ছিল মানুষদেরকে আনন্দ দেওয়া আর ঘুরে ঘুরে সমুদ্র দেখানো। আর এই জাহাজের প্রতিনিয়তই যাত্রা করত ধনী ধনী সব লোকেরা, কারণ এই জাহাজটি সমুদ্রের এক মাস পাড়ি দিত এবং মানুষকে আনন্দ দিত এবং সমুদ্রের জীববৈচিত্র্যের সাথে মানুষকে পরিচয় করিয়ে দিত। যখন ঘটনাটি ঘটে তখন সেই জাহাজে প্রায় 250 জন যাত্রী ছিল, জাহাজের কর্মকর্তারা সহ। যদিও 250 জন যাত্রী সেখানে উপস্থিত ছিল, তাদের ভেতর থেকে মাত্র দুজন যাত্রী মুসলমান ছিল, আর তারা আল্লাহর রাস্তায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছিল। যদিও তারা জাহাজে উঠেছিল সমুদ্রের জীববৈচিত্র্য দেখতে, বাকি অমুসলিমদের ভেতরে এই দুইজন মানুষ এমন কি করল যার কারণে 248 জন মানুষ তাদের মুখে কলেমা শুনে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল? আসলে বন্ধুরা, এই জাহাজটি যিনি চালাচ্ছিলেন তিনি ছিলেন একজন আমেরিকান পাইলট। তার ধর্ম ছিল ইহুদি ধর্ম। যাই হোক, বন্দর থেকে যখন জাহাজটি যাত্রার উদ্দেশ্যে ছাড়া হয় তখন সবাইকে উদ্দেশ্য করে বলা হয় যে আমরা এখন ভ্রমণের জন্য প্রস্তুত, তাই আপনারা নিজেদের মনস্থির করুন, কিছুক্ষণের ভেতরেই আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিব। তবে গন্তব্য ছিল সমুদ্রের ঠিক মাঝ বরাবর। এভাবেই চলতে থাকে 3 দিন। টানা 3 দিন জাহাজটি চলার পরে যখন জাহাজটি সমুদ্রের মাঝ বরাবর এসে পৌঁছায় তখন ঘটে এক ভয়ঙ্কর ঘটনা সেই জাহাজটির সাথে। আর যখন জাহাজটি মাঝ সমুদ্রে, তখন জাহাজের দুটি ইঞ্জিন বিকল হয়ে যায়, অর্থাৎ জাহাজটি এক কথায় নষ্ট হয়ে যায়। পাইলট নাবিকরা হাজার চেষ্টা করলেও জাহাজটির ইঞ্জিন ঠিক করতে পারছিল না, কারণ তাদের পক্ষে সম্ভব হয়ে উঠছিল না এই কাজটি করার। আর কাউকে যে বাইরে থেকে ডাকবে ঠিক করতে, তাও তাদের সম্ভব হচ্ছিল না, কারণ জাহাজটি এখন মাঝ সমুদ্রের অবস্থান করছে। কয়েক ঘন্টা চেষ্টা করার পরে যখন পাইলট এবং নাবিকরা দেখল তাদের দ্বারা হচ্ছে না, তখন তারা উদ্যোগ নিল যে তারা এই সংবাদটি সকল ভ্রমণকারীদের মাঝে জানিয়ে দিবে, কারণ এটা জানানো তাদের দায়িত্ব ছিল। যখনই যাত্রীদের উদ্দেশ্যে জাহাজের পাইলট জানিয়ে দিল যে আমাদের জাহাজ ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে, অনেক চেষ্টা করেছি আমরা, তবে কোনোভাবেই জাহাজের ইঞ্জিনকে সারতে পারছি না। এখন বাতাসের গতি আর সমুদ্রের ঢেউ আমাদের জাহাজটি কোন দিকে নিয়ে যাচ্ছে তা আমরা কেউ বলতে পারি না। আপনারা আপনাদের ঈশ্বরদের কাছে প্রার্থনা করুন যাতে আমরা দ্রুত এই দুর্যোগপূর্ণ মোকাবেলা থেকে উদ্ধার পেতে পারি। আর এভাবেই দেখতে দেখতে কয়েক ঘন্টা পরে জাহাজটির সমস্ত বিদ্যুৎ অফ হয়ে গিয়েছে, কারণ ইঞ্জিন বন্ধ থাকার কারণে জেনারেটর ঠিকমতো কাজ করছিল না, তাই জাহাজটি এখন পুরো গুটগুটে অন্ধকার হয়ে পড়েছে। যখনই এই সংবাদ ভ্রমণকারীদের মাঝে ছড়িয়ে পড়ল, ঠিক সেই মুহূর্তে সমস্ত ভ্রমণকারীরা আতঙ্কে দিশাহারা হয়ে পড়ল। আর ঠিক তখনই সেই জাহাজে পড়ে গেল কান্নার রোল। সবাই কান্নাকাটি করছিল হাউমাউ করে, কিন্তু তাদের ভেতর থেকে দুইজন মানুষ নিজেদেরকে শক্ত অবস্থানে রেখেছিল এবং বলছিল, ধৈর্য ধরুন, আমাদের সাহায্য অবশ্যই আসবে। কিন্তু এই পরিস্থিতিতে কে বা এই দুটি লোকের কথা শুনবে? কারণ সেখানে 248 জন মানুষ কান্নাকাটি করছিল, আর তাদের কথা তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছিল না। এই পরিস্থিতি মোকাবেলা করতে জাহাজের পাইলট যখন যাত্রীদের কাছে আসলেন, তখন তিনি দেখতে পেলেন দুটি লোক বাকি 248 জন মানুষকে সান্ত্বনা দিচ্ছে আর তাদের খোদা অর্থাৎ আল্লাহ তাআলার কথা বলছে। পাইলটটির মনে সন্দেহ জাগল যে এই লোকগুলো কারা আর তারা কোন ধর্মের কথা বলছে। যাই হোক, সেই পাইলট দুজনকে উদ্দেশ্য করে বলল, এই ভাই, আপনারা কারা আর কিভাবেই বা এত শক্ত অবস্থানে রয়েছেন, বাকিদের সান্ত্বনা দিচ্ছেন? তখন তারা বলে উঠল, আমরা হলাম মুসলিম ধর্ম, একাত্মবাদী খোদার ধর্ম, আল্লাহ তাআলার বান্দা। যদি আমাদের মৃত্যু লিখে রাখেন তাহলে এই স্থানেই যে কোনো মুহূর্তেই মৃত্যু হতে পারে, আর যদি তিনি মৃত্যু না লিখে রাখেন তাহলে আমরা এই বিপদ থেকে রেহাই পাব এবং নিজের বাসায় ফিরে যাব। দুইজন ভ্রমণকারীদের মুখ থেকে একথা শুনে পাইলট রীতিমতো হতভম্ব। কি করে তারা এত শক্ত অবস্থানে রয়েছেন আর এ কোন ধর্ম তারা পালন করছেন যে ধর্ম তাদের এত শক্ত মনোভাব তৈরি করতে সক্ষম? তখনই সেই পাইলট দুইজনকে নিজেদের কক্ষে ডেকে নিলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন, এবার আপনারা বলুন, আপনারা কোন ধর্ম পালন করেন আর কিভাবেই বা এত ভরসা রাখেন আপনাদের প্রভুর নিকট? তখন সেই দুইজন যাত্রী একাত্মবাদী খোদার দাওয়াত দেয় সেই পাইলটকে এবং ইসলামের সব সুন্দর সুন্দর কথা তুলে ধরে তার কাছে, যা শুনে পাইলট রীতিমতো হতভম্ব এবং ইসলামের প্রতি তার মনোভাব দৃঢ় হতে থাকে যে এই দুইজন ব্যক্তি যাদের ধর্ম ইসলাম এবং তারা মনে করছে তাদের আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। তবে আমি আজ সবাইকে উদ্দেশ্য করে বলছি, যদি এই দুই ব্যক্তির খোদা আমাদের এই বিপদ থেকে উদ্ধার করেন তাহলে আমি সেই মুহূর্তেই কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা শোনার পরপরই বাকিরা বলে উঠল, যদি তাই হয় তাহলে আমরাও মুসলমান হয়ে যাব। সে দুইজন ব্যক্তি ভাবল, এটা তো খুব ভালো সময়, আল্লাহ তাআলা যদি আমাদের রহমত করেন তাহলে আজ আমাদের দুজনের হাতে 248 জন মুসলমান হয়ে যাবে। তাই তো তারা জাহাজের ছাদে গিয়ে হাঁটু গেড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তাদের সমস্ত ঘটনা বলে এবং বলে, হে আল্লাহ, আপনি আমাদের রহমত করুন, আপনার পথ হারানো বান্দাদের পথে নিয়ে আসতে চাচ্ছি, আপনি রহমত করুন। এই দোয়া শেষ হতে না হতেই দেখা গেল হঠাৎ জাহাজের ইঞ্জিন চালু হয়ে গিয়েছে আর জাহাজ জোরে জোরে হরেন দিচ্ছে তাদের যাত্রা করার জন্য। এই দেখে পাইলট আর সেখানে থাকা সমস্ত যাত্রী সে মানুষের কাছে এসে একাত্মবাদী খোদার ধর্ম পালন করতে মনস্থির করল এবং তখনই সেই লোকদের মুখ দিয়ে কলেমা শাহাদাত পাঠ করে জাহাজের পাইলট সহ বাকি 247 জন সেখানে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।